আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে ডিমের তরকারি আর খিচুড়ি। তো খিচুড়ি রান্না করার জন্য তো এখানে হচ্ছে চাল আর ডাল মেপে নিয়েছি, আর এই ডিমগুলো হচ্ছে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের তরকারি রান্না করার জন্য এখানে আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ মরিচ তো এখানে কেটে নিয়েছি। তো আগুনটা হচ্ছে চুলা জ্বালিয়ে দিয়েছি, আমি কিন্তু এখন রান্না বসিয়ে দিব। তো প্রথমে হচ্ছে আমি তরকারিটা রান্না করে নিব। আমি এই ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন হচ্ছে একটা একটা করে ডিমগুলো আমি ছিলে নেব সব। আর ডিম সিদ্ধ করার সময় একটু লবণ দিবেন অবশ্যই, তাহলে কিন্তু ডিমের খোসা খোলানোর সময় খুব সহজ হয়ে যায়। অনেক সময় দেখা যায় ডিম ছিলতে চায় না, কিন্তু লবণটা দিলে খুব সুন্দরভাবেই কিন্তু ছেলা যায়। আমি সবগুলো ডিমই ছিলে নিব। ডিমগুলো আমি সব ছিলে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেব। কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে একটু লবণ, এতে করে ডিমটা লেগে ধরবে না। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিব ডিম।
এখন আমি ডিমগুলো সব উঠিয়ে নেব। আমার ডিমগুলো সব ভাজা শেষ।
এই তেলের মধ্যে আমি কিন্তু এখন পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিলাম এলাচি আর দারুচিনি।
দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে তারপরে দিয়ে দিব পানি। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ, পরে অ্যাড করব কম বেশি হলে। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন মিক্সড করে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে ভালোভাবে একটু কিছুক্ষণ কষাবো।
একটু পানি দিয়ে দিব, কষিয়ে নেব। দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ, ঢাকনা দিয়ে দিলাম। তরকারিটা বলক এসে পড়ছে। আমার আলুগুলো কিন্তু প্রায় কষানো শেষ, পানিটা শুকিয়ে আসছে। এখন কিন্তু আমি পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। আমার তরকারিটা বলক চলে আসছে। কে কে আমাদের মতো এরকম আলু দিয়ে ডিম রান্না করে খান অবশ্যই জানাবেন। এরকম করে আলু কেটে ছোট ছোট করে ডিম রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, ভাত দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে।
আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে ডিমগুলো সব একটা একটা করে দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে বলছি, যদি কেউ একটি লাইক দিতে ভুলে যান ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।
আজকে হচ্ছে শুক্রবার, বয়ান শুরু হয়ে গেছে মসজিদে।
আমার রান্না করতে করতে দেরি হয়ে গেছে আজকে, এই কারণে বয়ানটা শোনা যাচ্ছে।
এই তরকারিতে আলু যখন সিদ্ধ হয়ে আসবে শেষের দিকে দুই একটা আলু এভাবে গালিয়ে দিবেন, তাহলে দেখবেন তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে, ঝোলটা আঠা আঠা হয়। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নিব। যেহেতু অনেকগুলো আলু আছে, আলুগুলা কিন্তু ঝোলগুলা খেয়ে ফেলবে। আর যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব, তো খিচুড়িতে কিন্তু একটু ঝোল রাখতেই হবে, তবুও দেখা যাবে যে আলুগুলো সব ঝোল খেয়ে ফেলেছে। তো এই তো তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামাই নিতেছি।
পাতিলা চুলায় বসাই দিছি খিচুড়ি রান্নার জন্য। আর এই যে এখানে চাল আর ডালগুলো এখন আমি ধুয়ে নিব। দিয়ে দিলাম এলাচি আর দারুচিনি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিলাম পানি, লবণ, হলুদের গুঁড়ো, দিলাম মরিচের গুঁড়ো। তো যে যেরকম মশলা খান সেরকম দিবেন। তো আমরা একটু মশলাটা বেশিই খাই, এর জন্য পরিমাণ একটু বেশিই দিলাম। আপনারা যেমন খান তেমন দিবেন। আমি হচ্ছে চাল আর ডালগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখন মশলাটা কষানো হলেই এই চালগুলো হচ্ছে এখানে দিয়ে দিব। খিচুড়ির জন্য আমার মশলাটা কষানো শেষ, আমি এখন সব চালগুলো দিয়ে দিব। তো আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, আমরা কিন্তু এভাবে রান্না করি।
রাজনীতির যে খেলা দেখেছে তাদের দ্বারা যেন আমরা এরকম কোন। আর দোয়া শেষে, নামাজ শেষে তাবারকের ব্যবস্থা আছে, আমরা সকল।
আর এই তো এখন হচ্ছে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এবার হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু বলক এসে পড়ছে। খিচুড়ির পানিটা কিন্তু অনেক অংশ কমে গেছে। এখন কিন্তু ঢাকনা দিয়ে জাল কমিয়ে রেখে দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। 15 থেকে 20 মিনিট এভাবে রাখলে।
মাশাআল্লাহ, খিচুড়ির কালারটা দেখেন কত সুন্দর আসছে, আর দেখেন কতটা সফট আর নরম হয়েছে। খুবই একদম ল্যাটকাও হয় নাই আর একদম শক্ত শক্ত ঝরঝরাও না। আমরা এই টাইপেরই খাই, তো এভাবে রান্নাটা করলাম। এভাবে খেতে আসলে ভাতের চাউল দিয়ে ভালো লাগে, বেশি নরম বা ল্যাটকা করলে কিন্তু এতটা ভালো লাগবে না, যেহেতু আমরা আজকে ডিমের তরকারি দেখাবো। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভয়েস ওভারের সমস্যা হচ্ছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।